আসসালামু আলাইকুম। আমরা ঢাকার নিউ মার্কেট Jewel Crockeries চলে আসছি। আপনাদের একদম ধামাকা অফারে পাবেন। হাতে মাল পাওয়ার পরে ডেলিভারি চার্জ দেবেন, একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না। আপনি হাতে মাল পাবেন, তারপরে আপনি টাকা পেমেন্ট করবেন। দেখেন আপনাদের, দেখেন ভাইয়া, পাইকারি দামে পাবেন সব কিছু। এটা হলো curry cooker, curry cooker Prestige, Miyako, Disney, Niyama সব কোম্পানির আছে কারি কুকার। তারপরে রাইস কুকার তিন লিটার, দুই লিটার, এক লিটার। মোমো মোমো বানাতে পারবেন, পিঠা বানাতে পারবেন, আবার ভাত তরকারি সবই হবে। তারপরে যে একটা বাইরের সম্পূর্ণ জয় কোম্পানি, বাইরের সম্পূর্ণ ইউনিক টাইপের একটা হাঁড়ি, দশ পিসের সেট, ঠিক আছে, এটাও নিতে পারবেন ইচ্ছা করলে। তারপরে দেখাচ্ছি আপনাদের ছোটোখাটো টিফিন বক্স, টিফিন ক্যারিয়ার, সবই ইনশাল্লাহ পাইকারি দামে পেয়ে যাবেন। কাইসাবিলা সেট, স্টিলের, খাবার দুই তিন ঘন্টা গরম থাকে। বারো পিসের সেট নয় হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আর ই আপনাকে দেশে দেশে যাবেন নাকি? আচ্ছা আচ্ছা, ভালো থাকেন তাহলে, বেচা কেনা করেন। ওকে, আসসালামু আলাইকুম।
এটা টেন পিসের একটা হাঁড়ি, ছোট বড় সব সাইজের আছে। একটা টেন পিসের হাঁড়ি নিলে আর কিছু লাগে না। গ্যাসের চুলা, কারেন্টের চুলা, ভাজি টাজি সবজি কাটার প্লেট স্ট্যান্ড, প্লেট স্ট্যান্ড রাখতে পারবেন, এই সবজি কাটতে পারবেন, যে সাইজ কাটবেন ওই সাইজই হবে। ভাজি সবজি সব দেবেন আর কাটবেন।
আমরা আট নম্বর গলির দুশো ষোলো এ ব্লকের নিচতলায় আছি।
ভালো স্ট্যান্ডগুলো দেখেন, প্লেট, কাপ, প্লেট সব রাখতে পারবেন।
ইনশাল্লাহ যোগাযোগ করবেন, delivery charge free all time.